আমার বাচ্চা একদমই খেতে চায় না, খাবার মুখেই নেয় না, খাবার ভুল করে মুখে নিলেও সাথে সাথে ফেলে দেয়। কি করব? এর সমাধান কি? বেশিরভাগ অভিভাবকদের একই অভিযোগ। আবার কারো কারো বাচ্চা আগে ভালোই খাওয়া দাওয়া করত, কিন্তু নয় মাস অথবা দশ মাস পরে এখন অভিযোগ বাচ্চা খেতে চাইছে না। কেন খেতে চাইছে না এবং এর সমাধান সম্পর্কে বিস্তারিত দুটি ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আজকের ভিডিওতে বাচ্চা কেন খেতে চাইছে না এবং কি উপায় অবলম্বন করলে বাচ্চা খাবার খেতে আগ্রহী হবে এ সম্পর্কে দুটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব, যা আগের ভিডিওগুলোতে স্কিপ করে ফেলেছিলাম। আসলে বাচ্চাদের জোর করলে খাবারের আগ্রহ হারিয়ে ফেলে। বারবার আমার বেশিরভাগ ভিডিওতে এই কথাটা বলা আছে, খাবারে জোর করবেন না, শুরুটা শুরু থেকেই করলেই ভালো হয়। সব সময় খাবার নিয়ে পিছু পিছু ঘোরাফেরা করলে তাদের আবার একটু ভাব হয়, খেতে চায় না। ভাবছেন ছোট বাচ্চাদের আবার কিসের ভাব? হ্যাঁ, তাদেরও ভাব আছে, অভিমান আছে, মত প্রকাশ করার স্বাধীনতা আছে। হয়তো আপনার বুঝতে সময় লাগে। শুরুতে যখন তারা সলিড খাবার খায়, কিছু কিছু বাচ্চারা ভালোই খেতে পারে। তাদের খাওয়া হয়ে গেলে তারা মাথা নেড়ে না করে, মুখ ঘুরিয়ে নেয়। তখনই আপনার বোঝা উচিত তার পেট ভরে গেছে। মাঝে মাঝে আমরা ভাবি আরেকটু আছে, নষ্ট করার দরকার কি, চেষ্টা করলে খাবে। ভুলটা তখনই করি। সে যদিও তেমন বাধা দেয় না, একটু খেলনা এটা সেটা দেখিয়ে খাইয়ে দেই, কিন্তু এর ফল আমাদের পরবর্তীতে ভোগ করতে হয়। সে মানা করার পরও যখন আমরা তাকে খাবার অফার করছি, এতে সে বিরক্ত বোধ করছে এবং পরিণতিটা ধীরে ধীরে বিরক্তিকর দিকে অগ্রসর হয়। তার পেটে ক্ষুধা থাকার পরও সে অভ্যাসগত কারণে না করবে, খেতে চাইবে না। বাচ্চাকে মোটাসোটা করার চিন্তায় অনেকে অনেক বেশি খাবার খাইয়ে থাকেন। আপনাকে বুঝতে হবে, বাচ্চাকে মোটা তাজা করার চেয়ে তাকে পুষ্টিকর খাবার দেওয়া বেশি জরুরি। বাচ্চা না খাওয়ার আরেকটি কারণ হতে পারে বদহজম অথবা পেটে গ্যাস। শিশুর পায়খানা চেক করুন, প্রতিদিন নিয়মিত পায়খানা করছে তো? পেটে গ্যাস হলেও শিশুদের খাওয়ার আগ্রহ হারিয়ে ফেলে। সে সময় জোর করে খাওয়াতে যাবেন না, অপেক্ষা করুন। নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ দেওয়ার প্রয়োজন হলে ওষুধ খাওয়াবেন। মনে রাখবেন, সব দিন একরকম যায় না। রেগুলার হয়তোবা ভালো খাচ্ছে, হঠাৎ কোনো কারণ ছাড়াই খাওয়া বন্ধ করে দিয়েছে, তখন বুঝতে হবে শিশুর শারীরিক কোনো অসুবিধা হচ্ছে। পর্যবেক্ষণ করুন, তার সর্দি জ্বর লাগার আগ মুহূর্তেও এমনটা হতে পারে।
সে সময় তার খাবার যত্ন সহকারে বানাবেন, যেন খেতে সুস্বাদু হয়, তার পছন্দের খাবারটা পরিবেশন করতে পারেন। সব সময় তার খাবার নিজে টেস্ট করে আগে দেখবেন। যে খাবারটা আপনি মুখে নিতে পারছেন না তাকে সে খাবারটা দিবেন না, নতুনভাবে খাবার রান্না করে দিবেন। সবচেয়ে ভালো হয় তাকে হাতে ধরে খেতে দিলে। বাচ্চা নিজে হাতে যতটুকু খাবে ততটুকুই ভালো। নিজ হাতে ধরতে পারে এমন খাবার তার সামনে পরিবেশন করবেন। সে সারা বাড়ি ঘুরে বেড়াবে আর খাবে। নিজ হাতে শিশু খাবার খাবে এ সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করা হয়েছে আমার আরেকটি ভিডিওতে, সেটাও চাইলে দেখতে পারেন। আশা করি সমাধান পাবেন। আজ অনেক বকবক করে ফেলেছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরের টপিকসটা কি হতে পারে তা কমেন্টে জানাতে পারেন, চেষ্টা করব সমাধান দেওয়ার। ধন্যবাদ।